আহলান সাহলান পবিত্র রবিউল আউয়াল, সকল ঈদের সেরা ঈদ পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ একুশ সেপ্টেম্বর রোজ শনিবার আহলে সুন্নাত ওয়াল জামাত চাঁদপুর জেলা লিয়াজু কমিটি কর্তৃক চাঁদপুর মাইক্রো স্ট্যান্ডে জশ্নে জুলুসে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এক বিশাল শান্তি ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই অনুষ্ঠান সফল করার লক্ষ্যেই এই দেখতে পাচ্ছেন বিশাল যে গাড়ি বহর, তথা এখন ইমাম রাব্বানী দরবার শরীফে আমরা রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ইমাম রাব্বানী দরবার শরীফে বিশাল গাড়ি বহর, আর কিছুক্ষণের মধ্যেই আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদের নেতৃত্বে
দয়াল নবীর আগমনে, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন।
হুজুর কেবলার সামনে, এর পেছনে শত শত পিক আপ আর সেই সাথে হাজার হাজার নবী প্রেমিকের দল নেমেছে আজকে এই হাজীগঞ্জের জমিনে।
উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ।
আজকে এবছর সকল রেকর্ড ছাড়িয়ে ইনশাল্লাহ বিশাল একটি মাইল ফলক অর্জন করবে আজ এবারের জশ্নে জুলুস। দেখতে পাচ্ছেন আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি গাড়ির উপরে রয়েছেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
তো হুজুর কেবলার পিছনেই শত শত যে গাড়ির সারি সেটা আসছে, দেখতে পাচ্ছেন। আমি এখন সরাসরি জনতা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি চাঁদপুর বাস ডেস্ক থেকে সংযুক্ত রয়েছি এম আই রুবেল। আপনারা যে
দয়াল নবীর আগমনে, মায়ার নবীর আগমনে, নূর নবীর আগমনে, জিন্দা নবীর আগমনে, হায়াত নবীর আগমনে, প্রাণ নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন।
যে যে জুলুসে যাওয়ার ইচ্ছুক তারা অতি শীঘ্রই অংশগ্রহণ করতে পারেন। আর কে কোথায় কে কোথায় থেকে দেখছেন কমেন্টসে জানি জানাতে পারেন। সেই সাথে সবাইকে ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখাবার সে সুযোগ করে দেওয়ার আহ্বান জানাচ্ছি। পায়াস চাঁদপুর জেলার সাতত্রিশটি দরবার শরীফের অংশগ্রহণে তথা পীর মাশায়েখের উপস্থিতিতে চাঁদপুরের জমিনে এক বিশাল মাইল ফলক তথা সুন্নিয়তের নতুন জাগরণ সৃষ্টি হবে ইনশাআল্লাহ।
উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
ইতিমধ্যে অনেক ভাইরা আপনারা লাইভে সংযুক্ত রয়েছেন, সবাইকে আমি অনুরোধ অনুরোধ জানাচ্ছি ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও দেখার আহ্বান জানান, দেখার সুযোগ করে দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
দয়াল নবীর আগমনে, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ।
সেই সাথে আজকে চাঁদপুরে এক সুন্নিয়তের নতুন মিলন মেলা বইছে, সবার মধ্যে ঈদের আনন্দ বিরাজ করছে। কেউ কেউ বলছেন যে ঈদ থেকে বেশি তথা ঈদের থেকে বেশি হবে না কেন? আপনারা জানেন দু জাহানের বাদশা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে তথা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে আজকে এই জশ্নে জুলুস।
মা আমেনা বলে সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিমে তাবার চাঁদে দিয়েছিল দেখা।
মা আমেনা বলে সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা। আসলেন নবী পোশাক পরা, আসলেন নবী পোশাক পরা, সুরমা লাগা দু নয়ন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ।
মিলাদুন্নবীর স্লোগানে মুখরিত আজকে হাজীগঞ্জ তথা আজকে চাঁদপুরের পুরো চাঁদপুর জেলায় ঈদের আনন্দ বইছে। আর এখন আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মোজাদ্দেদের নেতৃত্বে এই জুলুসটি হাজীগঞ্জ বাজারে প্রদক্ষিণ করছে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দয়াল নবীর আগমনে, নূর নবীর আগমনে, হায়াত নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, দু চরণ। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা মিলাদুন নবী করতে পালন আসিল তারা। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা মিলাদুন নবী করতে পালন আসিল তারা। সবাই মিলে গায়ে গুণগান, সবাই মিলে গায়ে গুণগান করিয়া নবীর শরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দয়াল নবীর আগমনে, মায়ার নবীর আগমনে, হায়াত নবীর আগমনে, জিন্দা নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ।